দুই হাজার চব্বিশের এই পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর কথা বলা ফ্যাশনের ব্যাপার মত প্রকাশের স্বাধীনতার কথা এটা আজকালকার যুগের বেশ চমকপ্রদ একটি স্লোগান এই স্লোগান যে যত বেশি দিতে পারে সে ততটা আধুনিক হিসাবে সাব্যস্ত হয় কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগের পৃথিবী যদি আপনি চিন্তা করে দেখুন সেই পৃথিবীতে নাবিগারিম সল্দুআলাইসাল্লাম বলেছেন লা একরা হাফিদ্দিন ধর্ম গ্রহণে কোন জবরদস্তি চলবে না কোন প্রকার রক্তপাত ছাড়া দুচারটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া উল্লেখযোগ্য কোনো প্রকার রক্তপাত ছাড়া মুহাম্মদ সাদা আলাইসাল্লাম যেখানে মক্কা বিজয় করেছেন তিনি নির্দেশ করলে মক্কার সমস্ত মানুষ ইসলামের ছায়াতলে আসতে বাধ্য হতো কিন্তু তিনি পরিষ্কার সবাইকে বললেন যে কেউ যদি নিজ ধর্মে অটল থাকতে চায় শির এবং ভুলের পথেও কেউ থাকতে চায় সে স্বাধীনতা তাকে দেয়া হবে তার পরিণতি সে আল্লাহর কাছে ভোগ করবে কে ময়দানে কিন্তু পার্থিব জগতে অ্যাজ এ মুসলিম আমরা তাকে কখনো বাধ্য করব না আমাদের ইসলামে আসতে নবী করিম সাল্লাহিসাল্লাম যখন মদিনায় গেলেন তখনও কোন জবরদস্তি করে একটি মানুষকে ইসলামের ছায়া তোলে আনেননি যখন তিনি মক্কায় ছিলেন তখনও করেননি মক্কা যখন বিজয়ের ভেসে বিজয়ীর বেশে যখন মক্কায় তিনি প্রবেশ করলেন তখনও তিনি কাউকে জবরদস্তি করেননি তার পরবর্তীতে যত শাসক ইসলামের ইতিহাসে এসেছে পরবর্তী সময়কার শাসকদের কথা বলছি তাদের অনেকের অনেক ভুল ছিল অনেকের অনেক ত্রুটি ছিল তাদের দুধের দুধে আমি বলছি না কিন্তু একটা জায়গায় মুসলিমরা অন্য সবার চাইতে ইউনিক সেটা হলো যে মুসলিম শাসকরা সচরাচর বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারে সচরাচর তারা লেভেলে জবরদস্তি করে কাউকে ইসলামে তারা আনেন নাই শুধু ভারতবর্ষে মুসলিমদের যে শাসনের ইতিহাস সেটা যদি আপনি একটু অধ্যয়ন করেন আপনি অবাক হতে বাধ্য হবেন মুসলিমদের শাসনের কেন্দ্র ছিল দিল্লি অথচ দিল্লিতে মুসলমানদের সংখ্যা সর্বকালেই সবচাইতে কম কোন ভারতবর্ষে মুসলিম শাসনের কেন্দ্র এই বাংলাদেশ বা এই অঞ্চল ছিল না কিন্তু আল্লাহ আমাদের পূর্বপুরুষদেরকে হেদায়ত নসিবে রেখেছেন তারা মানে এনেছেন যদি মুসলমানরা জোর করে মানুষকে ইসলামে দাখিল করাতো ইসলামে প্রবেশ করাতো তাহলে সেক্ষেত্রে সেই সময়টাতেই জোর করে দলে দলে মানুষকে ইসলামে তারা প্রবেশ করাতেন ইসলামের একটা অন্যতম সৌন্দর্য হল যে আজকের যুগে মত প্রকাশের স্বাধীনতা কথা বলাটা অনেক সহজ সে পরিবেশ আছে মানুষ আধুনিক বিশ্বে এখন মত প্রকাশের স্বাধীনতাকে অনেক রেসপেক্ট করে কিন্তু নবী করিম সাল সাল্লাম দেড় হাজার বছর আগে সেটা করে গেছেন প্রত্যেকটা মানুষকে ধর্ম গ্রহণের ক্ষেত্রে পরিপূর্ণ স্বাধীনতা দিয়েছেন এবং কোন প্রকার জবরদস্তি কারোর উপরে কখনো তিনি আরোপ করেননি নবী করিম সন্দালিসাল্লামের যে সরিয়া তিনি রেখে গেছেন এই সরিয়ার আরেকটি সৌন্দর্য হল আমাদের সমাজে আপনি দেখবেন ইসলামী শরিয়ার কথা বলা হলে এক শ্রেণীর মানুষ এটাকে অত্যন্ত বর্বর অত্যন্ত কষ্টের অত্যন্ত কঠোর এরকম একটা চিত্র দেওয়ার চেষ্টা করে এরকম একটা রূপ চেষ্টা করে যে ইসলাম মানে অনেক জটিল অনেক কঠিন মেয়েরা বাহির পারবে না পড়ালেখা করতে পারবে না কোনো কথা বলা যাবে না ধরা ছোঁয়া যাবে না এরকম একটা ব্যাপার সবার মনে হয় অথচ আমরা অনেকে জানি না ইসলামী শরিয়ায় ব্যক্তিগত কোনো অপরাধ শরিয়ার বিচারে কোরআন এবং সুন্নার আলোকে যেগুলো অপরাধ যেগুলো পাপের কাজ গুনাহের কাজ অন্যায় কাজ এগুলো যদি ব্যক্তিগত পর্যায়ের হয় ইসলামী শরিয়ার দণ্ডবিধিতে দণ্ডাবিধিতে সেগুলোর জন্য কোনো শাস্তির কথাই বলা হয়নি যেমন ধরা যাক কেউ একজন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে গান করছে বা গান শুনছে যদি তিনি কারো ডিস্টার্বের কারণ না হয় তার এই অপরাধের জন্য ইসলামী হদূত বা দণ্ডবিধিতে কোন হদ বা কোনো শাস্তির সুনির্দিষ্ট কথা বলে দেয়নি অবস্থা পর্যবেক্ষণ করে কোন পরিবেশে কোন পরিস্থিতিতে যদি নিয়ন্ত্রণহীন হয় বা প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে তখনকার যারা বিচারক থাকবেন তখনকার যে বিচার ব্যবস্থা থাকবে ইসলামের সরিয়া এটা তাদের উপরে ছেড়ে বলে বা কেউ যদি ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান নামাজও না পড়ে অনেক ইমামদের মতো সেই ইসলাম থেকে খারিজ হয়ে যায় কিন্তু ইসলামের শরিয়ার দণ্ডবিধিতে নামাজ পড়ে নাই এই জন্য তাকে এত বেত্রাঘাত করতে হবে এতদিন জেল দিতে হবে অমুক দণ্ড দিতে হবে এরকম কোনো কথা বলে নাই এভাবে একজন মানুষ মুসলিম হয়েও যদি অনেক অপরাধে লিপ্ত হয় যেই অপরাধটার ক্ষতি ওই ব্যক্তির উপরেই শুধুমাত্র বর্তাবে সমাজের উপরে বর্তাবে না ওইটার জন্য কোন বিধানের কথা পরিষ্কার করে নির্দিষ্ট করে বলেই এর বিপরীতে যদি এমন কোন অপরাধ কেউ করে যেই অপরাধটা সমাজকে ক্ষতিগ্রস্ত করতে পারে কেউ চুরি করলো কেউ ডাকাতি করলো ছিনতাই করলো ধর্ষণ করলো এমন কোন অপরাধ করলো যেই অপরাধের প্রবণতা সমাজে বৃদ্ধি হয়ে সমাজকে রগ্ন করে দিতে পারে সেটা ব্যাপার ইসলাম কঠোর শাস্তির কথা বলেছে তাহলে ইসলামী শরিয়া মানেই যে ভীতিকর একটা বিষয় এটাকে নানাভাবে পশ্চিমারা আমাদের সামনে তুলে ধরেছে আমরা সেটাকে গিলচি গোগ্রাসে আমাদের দেশের এক মিডিয়া ইসলামকে ইসলামী শরিয়াকে আসামের কাঠগোড়া রেখে এমন ভাবে আমাদের সামনে চিত্রায়িত করেছে মনে হয় ইসলামী শরিয়া মানে বিরাট ভয়ঙ্কর কিছু অথচ এখানে ব্যক্তিগত ভাবে আপনি ইসলাম লঙ্ঘন করলেও ইসলাম তার জন্য কোন ইসলামের দণ্ডবিধিতে কোন দণ্ডের সুনির্দিষ্ট দণ্ডের কথা বলেন কোনো হদের কথা বলেনি একটি সমাজে মানুষ স্বাধীনতা যতটুকু ভোগ করার সুযোগ পেতে পারে তার সবটুকুন ইসলাম রেখেছে যখনই মানুষের কোন স্বাধীনতা সমাজকে ক্ষতিগ্রস্ত করবে অন্যদের মধ্যে সেটা প্রভাবিত হবে তখন ইসলাম সেখানে ইন্টারফেয়ার করেছে এবং সেখানে দণ্ডবিধির কথা বলেছে মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম যে শরীয়ত আমাদেরকে দিয়ে গেছেন এই শরীয়ত এতটা অগ্রসর আজ পৃথিবী শিল্প বিপ্লবের পর নানাভাবে পৃথিবীর পরিবেশকে নষ্ট করেছে পশ্চিমাদের কাছে এখন সবচেয়ে মুখরো স্লোগানের নাম হলো পরিবেশ রক্ষা পৃথিবীর সবচেয়ে বেশি বাজেট আজকের পৃথিবীতে পরিবেশের জন্য পশ্চিমা দেশগুলোতে গেলে আপনি দেখবেন রাস্তার ধারে ধারে তারা সাইকেল চালানোর জন্য আলাদা লেন করে রেখেছে বিশাল বড় লেন করে লেন খালি ফেলে রেখেছে কেন মানুষ গাড়ি ছেড়ে যেন সাইকেল ধরে যেন পরিবেশ একটু রক্ষা পায় পরিবেশ রক্ষার জন্য এখন বহু চিৎকার চেঁচামাচি বহু আহাজারি বহু কান্নাকাটি আপনি শুনতে পাচ্ছেন আর এই সময়টাতে বৃক্ষরোপণ করা পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য নানান ওয়াজ নসিহত লেকচার সেমিনার সিম্পোজিয়াম বক্তব্য গবেষণা আপনি দেখতে পাচ্ছেন এটা কখন পৃথিবীর মানুষ আজ করেছে যখন পৃথিবী অপরিকল্পিত তথা তথাকথিত আধুনিকায়নের নামে পৃথিবীর তার স্বকীয়তা হারিয়েছে কলকারখানা কালো ধোঁয়া এরকম শিল্পোন্নয়নের নামে পৃথিবীর পরিবেশকে যখন ধ্বংস করা হয়ে গেছে এখন পৃথিবীর মানুষ নড়ে চড়ে বসেছে না আমাদের এ ভারসাম্য ঠিক রাখতে হবে আর না হলে আমরা বাঁচব না পৃথিবী বাঁচবে না মোহাম্মদ সাল্লা যে শরীয়ত দিয়ে গেছে সেই শরীয়তে পরিবেশের ভারসাম্য রক্ষায় পরিবেশকে সুরক্ষিত রাখবার জন্য বৃক্ষরোপণ থেকে নিয়ে যে সমস্ত কর্মসূচির কথা বলেছেন সেটি ওই সেই সাড়ে চোদ্দ শত বছর আগে বলেছেন যখন শিল্প বিপ্লব হয়নি যখন পৃথিবী দূষিত হয়নি তখন যখন বায়ু দূষিত হয়নি যখন পরিবেশ নষ্ট হয়নি তখন তিনি বলেছেন তোমাদের হাতে যদি কারোর হাতে যদি গাছের থাকে। আর এদিকে দেখতে পায় ইসরাফিল ফুৎকার দিয়ে পৃথিবীর এই জগৎকে সৃষ্টি জগৎকে শেষ করে ফেলবে মহাপ্রলয় আসছে এটা যদি কেউ দেখতে পায় আর তার হাতে থাকা গাছের চারাটা তিনি রোপণ করতে যাচ্ছিলেন এই মুহূর্তে দেখতে পায় মহাপ্রলয় হয়ে সব ধ্বংস হয়ে যাবে এই চারা তো থাকবার কথা নয় এই এইরকম পরিস্থিতিতেও যেন তিনি গাছ করতে করেন ওই সে তার হাতে থাকা গাছের চারাটাকে রোপণ করে দেয় করিম সাল্লাইসাল্লাম যখন পরিবেশ রক্ষার জন্য এই রকম নির্দেশনা দিয়েছেন রোপণের গুরুত্ব আরোপ করেছেন কৃষি কৃষিকাজের জন্য উদ্বুদ্ধ করেছেন কোরআন এবং হাদিসে শুধু কৃষির উপর যে সমস্ত আয়াত এবং হাদিসগুলো আছে কয়েক শত আয়াত এবং হাদিস আছে শুধুমাত্র কৃষি কাজের গুরুত্বারোপের জন্য আমরা সেগুলো চর্চা নাই তখন পৃথিবীর আজকের মতো এরকম পরিবেশের ভারসাম্য হারায়নি তখন পৃথিবীকে এভাবে নষ্ট করা হয়নি পৃথিবীর পরিবেশ খারাপ হয়নি সেই সময় আলাইহি সদাল্লাম যে সলিউশন দিয়ে গেছেন এখন বিশ্ববাসী সেটার গুরুত্ব অনুভব করছে